আমার কিচেনে নতুন রাঁধুনি চলে আসছে, আমার বড় বোন। সবাই দেখো।
হ্যাঁ, স্পিড যেতেছি আপু। Hello Alize, good morning. ভালো আছো তুমি? তা বলো কেন আমাকে, বব বলো কেন? তুমি দুষ্টু হইছো? ইয়াল্লা তপ মানে চুপ। আলিজে বাবা আমাদের রুমে এসে বলবে বাবা বাবা। আলিজে সব কিছু খুলে ফেলে। না দেখো জামা কাপড় আমি গুছাই রাখছি, সব কিভাবে ফেলায়। যে আলিজে বাবা কোথায়? বাবা বাবা কি করে? বাবা স্লিপ করে।
ওনারা দুই বান্ধবী একসাথে হওয়া মানে ওনাদের দুষ্টামি, চিল্লানি, মানে কোনো কিছু কমতি থাকে না। তারপর আকসাকে নিয়ে লাকি আপনি একটু বের হচ্ছে বাইরে সাইকেল চালানোর জন্য, কারণ উনি হচ্ছে বাইরে না বের হইলে ভাল লাগে না। তো শুভ ভাইয়ার সাইকেল একটা কিনছিল, এটা ইলেকট্রিক সাইকেল, তো ওইটা এই লাকি আপনি চালাবে। যদিও লাকি আপনি, খুকি আপু, আমি, হ্যাপি আপু, আমরা সব বোনরাই কিন্তু সাইকেল চালাইতে পারি। আর সাইকেল চালাইতে বেশ ভালো লাগে। ইভেন আমার তো ইচ্ছা আছে ইন ফিউচারে বাইকও কিনবো, মানে জানি না কতটুকু কি সম্ভব হবে কিনা কখনো, বাট আমার খুবই ইচ্ছা, আমার কাছে খুব ভালো লাগে। আর সাইকেল চালাই, যদিও এখানে সাইকেল ওরকম চালানো যায় না, এত পরিমাণ ঠান্ডা থাকে হাত জমে যায়, বাট আমি সামারে অনেক চালাইছি আমাদের এরিয়াতে। তারপর পার্কে যেতাম চালাই চালাই নুহাসের সাথে। পরে নুহাস আমার দেখা দেখি সেও কিনছে, কারণ সেও সাইকেল চালাইতে খুবই পছন্দ করে। আর এই মানে আসলে প্রত্যেকটা মানুষ এক এক রকমভাবে এক একজনের পছন্দ, সবার পছন্দ একরকম না। তো এখন খুকি আপু হচ্ছে ফিশ ফ্রাই করতেছে, কারণ লাস্ট নাইট ফিশ ফ্রাই করার পরে আমার ভাইয়া ভাবি আমরা সবাই খুবই পছন্দ করছিলাম। তো এখন হচ্ছে আরও বেশি পরিমাণে করতেছে ফিশগুলাকে একদম ওয়েল ডান করার পরে শুকনা মরিচ আর দিয়ে খাইতে, লবণ দিয়ে খাইতে এত মজা হয়। তো এইভাবে সবাই ট্রাই করে দেখতে পারেন।
পাশেও করছে।
মাছটা মনে ফ্রাই হইলে বেশি ভালো লাগবো,
হুম, তারপর শুকনো মরিচ আর এটার মধ্যে যদি বেরেস্তা দেওয়া যায় আরো বেশি মজা হয়ে যায়।
তাহলে আরো ভালো লাগে।
আমার কিচেনে নতুন রাঁধুনি চলে আসছে, আমার বড় বোন। সবাই দেখো মাছ উল্টাইতেছে।
না, সবাই একসাথে হলে রান্না করতে হয়, সবাই মিলে মিলে রান্না করলে একজনের পরে পরে একটা করে না।
হুম, thank you. আজকে আমি কিন্তু ভিডিও ভিডিওতে আছি, মানে ভিডিও করে দিচ্ছি আর কি। আর লাকি সব লাকি হ্যাপি সব করতেছে, আর জামাই করবে রান্না আখনি, সেজন্য মাংস ভিজাই নিছি। বড় বোন হেল্প করতেছে। মাছ ভাজি করলাম, বেরেস্তা, তারপরে শুকনো মরিচ, আর এখন ভর্তা করতেছে। আজকে একটু ডিফারেন্ট খাবার, আখনি খাবারের আগে।
শুভ রাখি অনেক দেরি।
অনেক দেরি হয় মগমা, একদম বাবুর্চিরাও এত দেরি করে না।
তিন ঘন্টা।
হুম।